নমস্কার বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ and ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো welcome back to my channel Purnima ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমার চ্যানেলের গুরুদেরকে জানাচ্ছি আমি প্রণাম, আর ছোট ছোট ভাই বোনদেরকে জানাচ্ছি আমি অনেক অনেক ভালোবাসা, আর আমার ইউটিউব পরিবারকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সময় হয়েছে আটটা, তো আটটা থেকে আজকে শুক্রবার, তো আটটা থেকে আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো বন্ধুরা, আমাদের ঘরের বিছনা টিছনা গোছানো হয়ে গিয়েছে, আর শাশুড়ি শাশুড়ি মার বিছনাটা শাশুড়ি মা গুছিয়ে নিয়েছে। তো এই ঘরে মা থেকেছে, আমাদের মা এসেছে, তো তো মা থেকেছে। তো আমি কালকে বিছনাটা এই ঘরে এমনি বিছনা পাতা ছিল, কিন্তু বিছনাটা করা ছিল না। তো মা এসেছে, তো রাত্রে আমি বিছনাটা করে দিয়েছিলাম। তো মা এই ঘরেই থেকেছে। শাশুড়ি মার ঘরে জায়গা আছে, কিন্তু শাশুড়ি মা কেউ সাথে ঘুমাতে মানে ভালো পায় না, মানে ডিস্টার্ব লাগে বলে, একা একা ঘুমিয়ে অভ্যাস তো তার জন্য। আর আমাদের মাও একা থাকে বাড়িতে, তার জন্য আমি এই ঘরে বিছনাটা করে দিয়েছিলাম। তো মা এই ঘরেই থেকেছে। তো এই ঘরে বিছনাটা গুছিয়ে নিই ছট করে। তো অনেক কাজকর্ম আছে, মানে আজকে বাসন টাসন সব মাই ধুয়ে নিয়েছে, তো বাসন টাসন ধোয়া নেই আমার। তো বন্ধুরা, এই কম্বলগুলো দেখতে পারছো, তো এই কম্বলগুলো যে তো সব মানে সরকার থেকে দিয়েছে আমাদের, মানে অনেকটা অনেকগুলো আছে, মানে আট নয়টা মতন হয়েই যাবে, তো অনেক দিনের আগের। তো এখানে কম্বলগুলো কিন্তু ভালো ভালো দেয়, সুন্দর সুন্দর মোটা মোটা। তো আগে কম্বল দিত যে সব পাতলা পাতলা, তো দেখলে আমি বিছনা গোছানোর সময় পাতলা পাতলা পুরো কম্বলগুলো। তো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নেই। তো বন্ধুরা, আমাদের এই ঘরটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, তো এই ঘরে তো থাকা হয় না, তো যেত টুপলা টাপলি যা ছিল মানে ঘরের সব ঘরের এক ঘরে রেখে দিয়েছি। তো এই ঘরে সাইকেল, তোমার হইল গিয়ে কাজের জোগাড়, দোকানের মাল টাল সব এই ঘরে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল প্রায়।
তো বন্ধুরা ভিতরটা ঝাড় দিয়ে তো দেখো আমি বারান্দার দিকে চলে এসেছি। তো বাইরে দেখতেই পারছো পুরা রৌদ্র পড়ে গিয়েছে। তো এখানে ছোট খেলা করছে, আর এদিকে একটা কাঁথা শিলাচ্ছে আমাদের মা। তো এমনিতে আমার আমাদের মা বেশি একটা আসে না, তো আসলেও থাকে না। তো ছোটুর স্কুল বন্ধ, তো তো বলছে ছোটুকে নিয়ে যাবে। তো আমি বললাম তো ছোট টিউশন আছে, তো আজকে শুক্রবার, আজকেও টিউশন আছে। তো মাঝখানে একটা দিন গ্যাপস দিয়েছিল যে টিউশন পড়ায় সেই মিসটায়, তো শনিবারেও টিউশন পড়াবে। তো শনিবারে টিউশন পড়ে তারপরে শনিবারে বিকালবেলা মা নিয়ে যাবে ছোটুকে, তার জন্য দুদিন মতন থাকবে আমাদের বাড়িতে। পরে তোমার হইল গিয়ে জানুয়ারির চার তারিখে তো ছোটোর স্কুল খুলে দিবে, তো সোমবারে আমি গিয়ে নিয়ে আসবো ছোটোকে। তো কালকে তোমাদেরকে বলেছিলাম না আমাদের টোটো কিনেছে সেকেন্ড হ্যান্ড, তো ওই যে দেখো উঠানের সাইডে রাখা রয়েছে টোটোটা। তো এদিকে মা কাঁথা সেলাচ্ছে, তো আমি সাইডে সাইডে অল্প অল্প বলটিয়ে বলটিয়ে কাপড়গুলো ভাঁজ করে দিচ্ছি, তো মা সেলাতে অল্প সুবিধা হবে। তো বন্ধুরা এই কেতাটা কিন্তু আমি বাড়ি থেকে এনেছিলাম, তো ছিঁড়ে গিয়েছে। তো মাকে বলছি সিলিয়ে দাও কেতাটা, তো মা সিলিয়ে দিচ্ছে। তো এদিকে পাশের বাড়ি একটা বউ কাপড় দিয়ে গেছে শিলানোর জন্য, তো কাপড়গুলো অল্প সিলিয়ে নিব, আধা শিলাবো আর অল্প বাকি থেকে যাবে। তো এখন সময় হয়েছে সাড়ে দশটা, তো কাপড় কয়েকটা সিলিয়ে যাব। তো আরেকটা বউ দুইটা ব্লাউজ সিলিয়ে গেছে, তো সে বলে নিতে আসবে একটু একটু পরেই, তার জন্য কাপড় কয়েকটা সিলিয়ে দেখো আমি চলে এসেছি এখন সেলুনে ছোট চুল কাটতে। তো ছোট চুল না অনেকটা বড় হয়ে গিয়েছে, তার জন্য তো আমি বলছি ছোট ছোট করে দাও। তো ছোট বলছে কি না আমি ছোট করে কাটবো না, বাবা যেভাবে চুল কাটে সেই স্টাইলে কাটবো।
কিরম না আমি আনছি না পয়সাটা দেও গেল। হইছে হইছে।
তো বন্ধুরা সেলুন থেকে বাড়িতে চলে এসেছি। তো অনেক খিদা পেয়েছে, এখন সময় হয়েছে এগারোটা পনেরো মতন হয়েছে। এদিকে রান্নাও বসাতে হবে। তো আজকে সকালবেলা আর রান্নাই করি নাই, ভাত রান্না করিনি। তো প্রত্যেক দিন সকালবেলা আমাদের ভাত রান্নাও করতে হয়। তো কালকের অল্প ঠান্ডা বাড়ছিল, সেটা গরম করে দিয়েছি, বরবাবু সেটাই খেয়ে গেছে। আর সকালবেলা রুটি বানিয়েছি, তো একটা রুটি দিয়ে চা খাওয়া তো ভীষণ খিদা পেয়েছে। এদিকে আমাদের মাও কাজ করতে যায়, তো এখন তো কাজ নেই, তো তার জন্য এসেছে আমাদের বাড়িতে।
তো মাও কাজ করতে যায়, তো মারও অভ্যাস সকালবেলা ভাত খেয়ে, তো মারও ভীষণ খিদা পেয়েছে। তো মা তো বলবে না, তো আমি তো জানি। তো তার জন্য চা বানিয়ে দেখো আমি চাটা বানিয়ে মগে ঢেলে নিচ্ছি। তো এক প্যাকেট মেরিগোল্ড বিস্কুট এনেছি, তো মাকেও দিয়ে দিব আর আমি অল্প খেয়ে নেব। তো মাকে বলছি বিস্কুট দিয়ে চা খাও, তো মা বলছে না আমার বিস্কুট খেতে ভালো লাগে না। তো সকালে রুটি বানিয়েছিলাম, তো তো দুইটা রুটি মতো দুইটা রুটি রয়ে গিয়েছিলো, তো মাকে একটা দিয়েছি, তো মা রুটি দিয়ে চা খাচ্ছে। তো আমাকে দেখো বাচ্চা মানুষের মতন আমি চা খাচ্ছি, কত বড় মগে নিয়ে নিচ্ছি। তো আমার একটা অভ্যাস কি জানো, আমার চা বিস্কুটই থাকুক বা রুটি থাকুক যে কোনো থাকুক, মানে আমি চাতে ভিজিয়ে তারপরে এইভাবে চা খাই, তো এটা আমার অভ্যাস। তো বন্ধুরা চাটা খেয়ে ছোটুকে চা চানও করাইনি। তো দেখো রান্নার সময় হয়ে গিয়েছে, বারোটা হয়ে গিয়েছে, কিন্তু এখন চার বাসনটা ধুয়েছি তো বারোটা মতন হয়ে গিয়েছে। তো এদিকে তো বড়বাবু খেতে আসবে, তো এখন যদি ছোটুকে চান টান করিয়ে দিই, তো চুল কেটে এসেছে, তো অনেকটাই নোংরা, একটু সময়ও লাগবে। গরম জল করেছিলাম কিন্তু সময় নেই চান করানোর জন্য। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, তো ভাতটা হয়ে গিয়েছে। তো এদিকে মা কেতা শিলাচ্ছিল, মাকে বলছি অল্প সবজি টবজিগুলো কেটে দাও, তো আমি অনেকটা তাড়াহুড়ো আছি মানে এরকম বলছি মাকে। তো মা এসে যে দেখো সবজি কেটে দিচ্ছে। তো আজকে বানাবো লাউ শাক আর শুকনো মাছের চচ্চড়ি আর ডাল আর আলু ভাজি। তো আমরা ডাল খেতে ভালোবাসি না, মানে আমি আর শাশুড়ি মা, আর বড়বাবু আবার ডালটা ভীষণ ভালোবাসে। আর ডাল বানালে আমাদের আলু ভাজিটা বানাতেই হয় ছোটোর জন্য, ছোটোর বাবার জন্য। তো রান্নাটা করে করে মানে ভাতটা হয়েছে, ডালটা বসিয়েছি। তো চুল উনুনের পারে খড়ি নেই একটু একটাও, তো আমি দেখো ডালটা বসিয়ে বাইরে এসেছি খড়ি নিতে। তো একটা বাঁশের মোতা নিয়ে যাচ্ছি, তো এটা দিয়ে ডাল ভাজি হয়ে যাবে এত বড়। তো বন্ধুরা রান্না হয়ে গেছে আমার, রান্না হয়ে মাকে ভাতটাও দিয়ে দিয়েছি। তো মার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা আর ছোটু খেয়ে নিয়েছে, বড়বাবু এখন পর্যন্ত খেতে আসেনি। তো মা খাওয়া বাসনটা আর ছোটুর বাসনটা আর এদিকে রান্না কয়েকটা বাসন ছিল সেগুলো নিয়ে এসেছি আমি কুয়ার পাড়ে মাজার জন্য। তো বন্ধুরা শাশুড়ি মা গিয়েছিল পাথারে ধান কুড়াতে, মানে ধান কুড়িয়ে এনেছে। তো আমাদের প্রত্যেক বছরই ধান কুড়িয়ে এনে পাথার থেকে, তো বিহুর ধান মানে বেরোয় পড়ে দুই তিন মতন হয়েই যায়। তো এতগুলো ধান নিয়ে এসেছে, বিহুতে আমাদের আর পিঠা খাওয়ার জন্য চাল কিনে আনতে হয় না।
তো এদিকে দেখো মা ভাত খেয়ে আবারই কাঁথা শিলাচ্ছে। তো এদিকে বরবাবু এসে পড়েছে। তো বরবাবুকে বলেছি চান করবে, গরম জল আছে। তো বরবাবু বললো যে না, আমি ভাত খাবো আগে। তো আজকে বলে সন্ধ্যা সন্ধ্যাবেলা চান করবে, এমনি দিন দুপুরবেলা চান করে পরে ভাত খায়। তো আজকে বলে সময়ও নেই, আসতে আসতেও একটু দেরি হয়েছে। তো ওইদিকে দেখো বরবাবু ভাতটা বেড়ে রেখে দিয়েছি। আর এদিকে শাশুড়ি মা চান করতে গিয়েছে, পাথার থেকে এসেছে, এসে চান করতে গিয়েছে। তো এদিকে শাশুড়ি মার ভাতটাও বেড়ে রাখছি, তো এসে খেয়ে নেবে। তো ওইদিকে আবার দেখো উনুনে গরম জল বসিয়ে রেখেছি বরবাবুর জন্য, তো সন্ধ্যাবেলা এসে চান করবে। তো আমি অনেকগুলো খড়ি দিয়ে দিয়েছিলাম, ভাবছিলাম এখনই চান করবে, তো বললো এখন করবে না।
তো বন্ধুরা, আমি বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম বান্ধবীকে ডাকতে, তো গিয়ে দেখি বান্ধবী শুয়ে রয়েছে। তো আমিও চলে এসেছি, বসিনি, বসতে বলেছিল কিন্তু বসিনি। আমার আরও কয়েকটা কাপড় শিলানোর বাকি রয়েছে, তো বাড়িতে গিয়ে কাপড়গুলো সিলিয়ে নিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো পরবর্তী সুন্দর আরেকটা ভিডিও পাওয়ার জন্য। Bye, thank you.